তিনি বলেছেন, শুনেছি প্রবৃত্তির অনুসরণ করে পাপ করা শিরক, কিন্তু প্রায় সব গুনাহই তো প্রবৃত্তির অনুসরণেই হয়ে থাকে, যেমন সিগারেট খাওয়া, গান শোনা, মুভি দেখা ইত্যাদি। তাহলে কি সব গুনাহই শিরিক হয়ে যায় না? ব্যাপারটা কি বুঝিয়ে বলবেন? না সাফিন, সব গুনাহ শিরিক নয়। শিরিকটাও তো একই রকম নয় সবগুলো, কারণ শিরকুন দুনা শিরক আছে, বড় শিরিক আর ছোট শিরিক, কুফরুন দুনা কুফর আছে, বড় কুফর আর ছোট কুফর। এটা বুঝতে হবে, কারণ নিজের একটা যুক্তি দিয়ে শরীয়তের সমস্ত নসুস এবং বক্তব্যকে শাসন করাটা ঠিক না। শরীয়তের সমস্ত বক্তব্যের উপর নিজের বুঝটা তাহমিল করে দেওয়া, চাপিয়ে দেওয়া, এটাও ঠিক না। আমাদের অনেকেই আমরা দেখতে পাচ্ছি আজকে যেটা খুবই সমস্যার কারণ, যে শরীয়তের একটা দুটো নস জেনে আর নিজের যুক্তিটা দিয়ে আমরা যে কোনো একটা হুকুমকে জেনারেলাইজ করে ফেলি। এটা করা যাবে না, এটা করা যাবে না, এটা ভয়ঙ্কর, এটা বড় ধরনের দালালাত, ভ্রষ্টতা, বিভ্রান্তি, পথচ্যুতি। বরং শরীয়তের প্রত্যেকটা ক্ষেত্রেই তার ইন্ডিভিজুয়াল বক্তব্য আছে, অত্যন্ত স্পষ্ট। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারাকতুকুম আলা মাহাজ্জাতিন বাইদা লাইলুহা কানাহারিহা লা ইয়াযিগু আনহা ইল্লা হালিক। তোমাদেরকে আমরা শ্বেতশুভ্র দ্বীনের উপর রেখে যাচ্ছি, তার রাতটা দিনের মতোই শুভ্র, এখানে কোনো অন্ধকার গলি নাই। এবং এত শুভ্র, এত স্পষ্ট যে একমাত্র ধ্বংসে নিপতিত ব্যক্তি ছাড়া আর কেউ ধ্বংস হয় না, এই দিন থেকে কেউ সরে যায় না। যে অন্ধ, চোখ থাকার পরে যে অন্ধ, শুধুই সে বিচ্যুতির দিকে যায়। অতএব শরিয়ার এসেন্সটা বুঝতে হবে, শরিয়ার মাকাসেদটা বুঝতে হবে, শরিয়ার উইজডমটা বুঝতে হবে, শরিয়ার প্যারাডাইমটা বুঝতে হবে, শরিয়ার দৃষ্টিভঙ্গিটা বুঝতে হবে। এই জন্য প্রচুর পড়াশোনা করা লাগবে, এই জন্য প্রচুর পড়াশোনা করা লাগবে। এই সব কিছু না বুঝে শুধুমাত্র যে কোনো একটা শ্রেণী, যে কোনো একটা ব্যক্তি, যে কোনো একটা মাযহাব, যে কোনো এক ধরনের লোক, যে কোনো একটা মতবাদের আলোকে যদি আমরা অগ্রসর হই, আমরা ভুল করব, আমরা ভুল করব। আমরা দেখছি যে সবচেয়ে বড় পাপ, একটু আগেও কিন্তু আমরা হাদিসটা বললাম, তাই না? বুখারীর হাদিস, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবায়ের, এরপরে বললেন আল ইশরাকু বিল্লাহ। তারপরে আস্তে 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 আপনি দেখেন মানে পাপের ভয়াবহতা কমছে। এরপর আমরা জানি আসাবুল মুবিকাত, ধ্বংসাত্মক 7টা পাপের কথা আমরা জানি। সব পাপ সমান না, সব পাপ সমান না, সব হারামও সমান দ্বারা যান না। হ্যাঁ, অতএব আমাদেরকে এটা বুঝতে হবে। আচ্ছা, শিরক আর পাপের মধ্যে তাহলে পার্থক্যটা কোথায়?
পার্থক্যটা হলো সব শিরক পাপ, কিন্তু সব পাপ শিরক না। সব শিরক পাপ এবং পাপের মধ্যে সব শিরক পাপের মধ্যে সবচেয়ে ভয়াবহতম, কোনো সন্দেহ নাই। ফার্স্ট ক্যাটাগরির ভয়াবহ পাপ হলো শিরক, কিন্তু সব পাপ শিরক না। শিরকটা তাহলে কোনটা? এটা একটা দীর্ঘ আলোচনা, কিন্তু আমি খুব সংক্ষেপে বলছি। শিরকটা হলো মুসাওয়াতু গায়রিল্লাহি বিল্লাহি ফিমা হুয়া হাক্কুল্লাহ, মুসাওয়াতু গায়রিল্লাহি বিল্লাহি ফিমা হুয়া হাক্কুল্লাহ, অর্থাৎ গায়রুল্লাহকে আল্লাহর সাথে সমকক্ষ করে দেওয়া ওই ক্ষেত্রে যেটা আল্লাহর হক, আল্লাহর রাইট, আল্লাহর জন্য স্পেশাল যে ইস্যুগুলো, যে সাবজেক্টগুলো, যে অ্যাট্রিবিউটগুলো, যে উলুহিয়াত, যে ইবাদতগুলো এবং যেগুলো পাওয়ার অধিকার এবং যে স্বীকৃতি, যে ঈমান পাওয়ার অধিকার একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাখেন, সেই জায়গায় যদি তার সাথে অ্যাসোসিয়েট করা হয়, তার সাথে সমান করে দেয়া হয়, তাহলে সেটা হলো শিরক। একজন লোক ধূমপান করলো, এখানে কি অ্যাসোসিয়েট করা হলো? আপনি যেটা বললেন সে প্রবৃত্তির অনুসরণ করছে সেই জন্য শিরক হয়ে গেল না। প্রবৃত্তির সব অনুসরণ শিরক হয় না, প্রবৃত্তির সব অনুসরণ শিরক হয় না। প্রবৃত্তির কোনো কোনো অনুসরণ শিরক হয়। প্রবৃত্তির অনুসরণ সম্পর্কে এখানে দুটো আয়াত আমরা আল কোরআনের মধ্যে পাই, যেমন আল ফুরকানের 43 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আরাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া আফা আনতা তাকুনু আলাইহি ওয়াকিলা। তুমি কি ওই ব্যক্তিকে দেখেছ যে তার প্রবৃত্তিকে ইলাহ বানিয়ে নিয়েছে, যে তার প্রবৃত্তিকে ইলাহ বানিয়ে নিয়েছে, তাহলে তুমি কি তার পক্ষে জামিনদার হবা, তার পক্ষে ওকালতি করবা? আচ্ছা, দ্বিতীয় আয়াতটা হলো সূরা আল জাতিয়ার 23 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া, তুমি কি ওই ব্যক্তিকে দেখেছ যে তার প্রবৃত্তিকে ইলাহ বানিয়ে নিয়েছে? ওয়া আদাল্লাহুল্লাহু আলা ইলমিন, এবং আল্লাহ জেনে শুনে তাকে বিভ্রান্তির পথে পরিচালিত করে দিয়েছেন, বিভ্রান্ত করে দিয়েছেন। ওয়া খাতামা আলা সামঈহি ওয়া কলবিহি, এবং তার কর্ণ এবং তার অন্তরের উপরে খতম মেরে দিয়েছেন, সিলগালা করে দিয়েছেন। ওয়াজআলা আলা বাসারিহি গিশাওয়াতান, এবং তার চোখের মধ্যে পর্দা ঢেলে দিয়েছেন। ফামান ইয়াহদিহি বা'দাল্লাহি আফালা তাযাক্কারুন, তাহলে আল্লাহর পরে আর কে তাকে হেদায়েত করতে পারে? তোমরা কি অনুধাবন করছো না, বুঝতে পারছো না, উপদেশ গ্রহণ করছো না? আচ্ছা, এখানে দুটো আয়াতেই কিন্তু আমরা দেখলাম প্রথম অংশে একই বক্তব্য, ওই ব্যক্তিকে দেখেছ যে প্রবৃত্তিকে ইলাহ বানিয়ে নিয়েছে, সুতরাং শিরক হলো সেটা।
যদি কেউ তার প্রবৃত্তিকে, তার ডিজায়ারকে, যা ইচ্ছা তাই, সেটাকে সে আল্লাহর সমান মর্যাদা দেয়, আল্লাহর সমান মর্যাদা দেয়, সে আল্লাহকে হেয় করে, প্রতিপন্ন করে, বরং যে তার প্রবৃত্তিকে, তার ডিজায়ারটাকে ইলা বানিয়ে নেয়, সে কিন্তু আল্লাহকে পাত্তা দেয় না। তার জেনা করতে ইচ্ছা করে সে জেনা করে, তার সুদ খেতে ইচ্ছা করে সে সুদ খায়, তার ঘুষ খেতে ইচ্ছা করে সে ঘুষ খায়, তার জুলুম করতে ইচ্ছে করে সে জুলুম করে, তার মানুষের জিনিস চুরি করতে ইচ্ছে করে সে চুরি করে। এবং সে ভাবে যে কিসের শরিয়া আর কিসের কি, কিসের ইসলাম আর কিসের কি, আমার যা ইচ্ছা আমি তাই করব। এটা হচ্ছে শিরক, এটা হচ্ছে শিরক। অর্থাৎ সে তার ডিজায়ারকে এবং তার ইচ্ছা শক্তিকে সে পরিপূর্ণভাবে এক নাম্বার প্রায়োরিটি দিচ্ছে এবং সে আল্লাহকে ইগনোর করছে, আল্লাহকে তাচ্ছিল্য করছে, আল্লাহর বিধানকে তাচ্ছিল্য করছে। এই তাচ্ছিল্যটা যদি তার থাকে এবং সে যদি আল্লাহকে পুরোপুরি ইগনোর এবং উপেক্ষা করে তার প্রবৃত্তিকে সে প্রায়োরিটি দেয়, তখন এটা হলো শিরক। কোনো সন্দেহ নাই, মানুষ যে কোনো পাপ তার প্রবৃত্তির তাড়না থেকেই করে, কিন্তু সেটা যদি অবচেতন মনের তাড়না হয় এবং সেটা যদি এরকম সুস্পষ্ট তার বক্তব্যের আলোকে, তার সুস্পষ্ট পদক্ষেপের আলোকে না হয়, তাহলে প্রবৃত্তির সকল তাড়না শিরকে রূপান্তরিত হবে না। কারণ শয়তানই তো প্ররোচিত করে। শয়তানের এই শত্রুতা, শয়তানের এই প্ররোচনার কারণে মানুষ এই ভুলগুলো করে। সুতরাং সিগারেট খাওয়া, এইটা যদি প্রবৃত্তির তাড়নায় অথবা শয়তানের প্ররোচনা মানুষ করে, এটা পাপ হবে, শিরক হবে না। গান শোনা পাপ হবে, শিরক হবে না। তবে গানের কথার মধ্যে যদি শিরক থাকে এবং সেটাকে সে বিশ্বাস করে, গ্রহণ করে, তাহলে শিরক হবে। মুভি দেখা, শুধু মুভি দেখা, অশ্লীল দৃশ্যগুলো, এটা পাপ হবে কিন্তু শিরক হবে না। অতএব আমাদেরকে এটা একটু খেয়াল করে বুঝতে হবে। চুরি করা এটা পাপ কিন্তু শিরক না। কাউকে হত্যা করা পাপ কিন্তু শিরক না। মদ খাওয়া পাপ কিন্তু শিরক না। হ্যাঁ, কিন্তু যদি কেউ মদ খাওয়াকে বলে যে না, আল্লাহ মদ খাওয়াকে হারাম করেছেন, আমি হালাল করে দিচ্ছি, এটা যদি কেউ বলেন তাহলে শিরক করলেন। কারণ আল্লাহ যেটাকে হালাল করেছেন আমরা সেটাকে হারাম করতে পারবো না, করলে সেটা শিরক হবে। আল্লাহ যেটাকে হারাম করেছেন আমরা সেটাকে হালাল করতে পারবো না, করলে সেটা শিরক হবে। এখন সুদ খাওয়া, এটা পাপ কিন্তু শিরক না। কিন্তু যদি সুদকে কেউ হালাল করে দেয় তাহলে এটা শিরক হবে। অতএব আমার মনে হয় আপনি এবং আরও অনেকের যাদের এই ক্ষেত্রে প্রশ্ন আছে তারা বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।